রাজ্য সরকারের আবাস প্লাস বাড়ির সার্ভে প্রায় শেষ। Keshpur ব্লক জুড়ে চলছে গ্রাম পঞ্চায়েত প্রধানদের গ্রাম সভার বৈঠক। ৮ নম্বর আমড়াকুচি গ্রাম পঞ্চায়েতের প্রধান মরিফা বিবির ঝাঁঝালো বক্তব্য। গ্রাম পঞ্চায়েত প্রধান মরিফা বিবি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ওনার মানবিকতায় বাংলার মানুষকে রাজ্যের তহবিল থেকে আবাস প্লাস বাড়ির টাকা দিচ্ছে রাজ্য সরকার। আপনারা জানেন, কেন্দ্র সরকার অনেক কিছু বিষয়ে রাজ্যকে বঞ্চিত করে রেখেছে। এই আবাস প্লাসের টাকা শুধুমাত্র রাজ্য সরকার দিচ্ছে। অনেক কষ্টের মাধ্যমে এই আবাস প্লাসের টাকা দিচ্ছে। আমার অঞ্চলের সমস্ত সাধারণ মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা গ্রামের মানুষ সজাগ থাকবেন। আপনাদের এই আবাস প্লাসের টাকা যদি কেউ চায়, সে যে কোনো দলের নেতা হোক না কেন বা কোনো প্রভাবশালী ব্যক্তি যদি এই বাড়ির জন্য কোনো অর্থ চায়, আপনারা গ্রাম পঞ্চায়েতের অফিসে অভিযোগ জানান। আপনাদের অভিযোগের ভিত্তিতে সেই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। আপনারা সজাগ থাকুন এবং প্রত্যেকটা মানুষের মধ্যে এই বার্তা পৌঁছে দিন, যাতে সরকারি আবাস প্লাসের টাকা কোনো ব্যক্তি আত্মসাৎ করতে না পারে।
তো আমাদের এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে এই টাকা দিদি অনেক পরিশ্রম করে আমাদেরকে দিচ্ছে, আমরা যেন আমাদের একটা বাসস্থান ভালোভাবে করতে পারি। তার জন্য যদি কোনো নেতা, কোনো পঞ্চায়েত মেম্বার, কোনো জব সুপার, কোনো বিশিষ্ট সমাজসেবী কাউকে বলে যে আমার টাকা লাগবে এত, আপনার বাড়ি করে দিলাম, তার জন্য আপনারা শুধু আমার অফিসে গিয়ে আমাকে একটু নক করবেন, বাকিটা আমি দেখবো তার উপর কি ব্যবস্থা করতে হয়।
আজকের এই বিশেষ গ্রামসভা আমাদের আবাস প্লাস যোজনা সার্ভে হয়েছে গোটা ব্লক জুড়ে। আমার আধিকারিক প্রত্যেক গ্রাম পঞ্চায়েতকে অর্ডার করেছেন যে একটা করে সবার অঞ্চলে বিশেষ গ্রামসভা যেন হয়, তার জন্য এই বৈঠক আমি করেছি। এবং এই বৈঠকে আমি আমার অঞ্চলের সাধারণ মানুষদের জানাচ্ছি যে তারা তাদের <clears throat> নিজস্ব বাসস্থান যেন ঠিকমতো করে। যেহেতু আমাদের রাজ্য সরকার তার নিজস্ব কোষাগার থেকে টাকাটা দিচ্ছে, অনেক কষ্ট পরিশ্রম করে আমাদের কথা ভেবে এর ব্যবস্থা করে দিচ্ছে, সেই টাকা যেন কোনো প্রভাবশালী ব্যক্তি কিংবা কোনো দলের কোনো নেতা, পঞ্চায়েত মেম্বার, জব সুপার, কোনো ব্যক্তি যেন না সাধারণ মানুষের কাছ থেকে টাকাটা আত্মসাৎ করে নেয়, তার জন্য আমি এই বার্তা দিচ্ছি।
এরকম কি কোনো সময় হয়েছিল যে সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে বা এরকম?
আমি তো এখন নবনির্বাচিত প্রধান, এই এক বৎসর হয়েছে, এবারে আমি কিভাবে এগুলো ভিতরে খবর বুঝবো? কেউ হয়তো ভিতরে নিয়েছে নাকি, এটা তো আমার এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি। তো তার জন্য আমি আমার সাধারণ মানুষকে আগাম বার্তা পৌঁছে দিলাম, যাতে করে তারা এই ভুল প্রবঞ্চনায় যেন না পা দেয়।
কেন্দ্র সরকার তো আবাস যোজনার টাকা রাজ্যকে দিচ্ছে না, কি বলবেন?
কেন্দ্র সরকার রাজ্যকে বিভিন্ন <clears throat> পরিষেবা থেকে বঞ্চিত রেখেছে এখন পর্যন্ত। তো আবাস প্লাস বাড়ির যে টাকা, সে টাকাও কিন্তু আমাদের দিদি, আমাদের মা তার নিজস্ব কোষাগার থেকে সাধারণ মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছে। এবং যে কিছুদিন আগে যে বকেয়া 100 দিনের কাজের টাকা বাকি ছিল, সেই টাকাও কিন্তু আমাদের দিদি তার নিজস্ব কোষাগার থেকেই দিয়েছে।